কিরে বন্ধু, তোকে তিনজনের মধ্যে সবচাইতে বেশি বউয়ের ভয় পাস কে? কিরে তুই হাত জাগালি না কে? তার মানে বেটা তোর বউরে তুই ভয় পাস না, তোর তো দেখি বেটা অনেক সাহস।
ধর পাগল, তোর মাথা ঠিক আছে? আর বলে না জেগে আমি হাত তুলবো, ঘরে জায়গা দিব?
কিরে বন্ধু, শুনলাম তুই নাকি বিয়ে করছস?
হ বন্ধু, বিয়ে করছি।
তা বন্ধু তুই কিসে আছিস?
বন্ধু, আমি তো নেভিতে আছি।
কি কস তুই? তুই এখনো নেভিতেই আছস? আমি না কবে পেনশন ধরছি।
এই মনু কই যাস? পাইছি তোর আজকে, চোরের দশ দিন গৃহস্থের একদিন।
হ্যাঁ ভাই, ওই আমার ফোন চুরি করে নিয়ে যাওয়া লাগছিল।
না না ভাই, এই মোবাইল আমার, ওই মিথ্যাটা বলতিছে।
আরে ভাই না না না, ফোন আমার, ওই মিথ্যা কথা বলতিছে।
ধর মিয়া থামেন, এই মোবাইল যে আপনার কোনো প্রমাণ আছে? কোনো ডকুমেন্ট আছে?
ফোন আমার।
এই ভাই থামেন তো, এই মোবাইল দে। এই ভাই পাঁচশো টাকা তো।
Seven eight six three.
ভাই মারো মুঝে মারো।
এই তোর এত বড় সাহস, তুই আমার থাপ্পড় মারস? তুই এনে খাড়া, আমি আমার বড় ভাইরে ডাকে নিতেছি, কোথাও যাবি না, এনে খাড়া।
আরে যা, তোর কোন বাপ আছে ডাকালে হয় দেখতেছি আমি।
ভাই তাহলে বুঝতে পারছেন তো নাকি?
হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছি।
সব কিছু ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে।
ভাই আমার একটা লোকে মারছে।
কি রে তোর গায়ে হাত তুলেছে, কার তোমার সাহস? ভাই তাহলে আপনি থাকেন, বিষয়টা আমি দেখি।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
চল চল, আজ দেখতেছি কার তো বুকের পেট আছে, আমার ছোট ভাইকে হাত দেই, চ দেখতেছি তার কত বড় কলিজা।
ভাই ই আমাকে মারছে ভাই।
ওই তুইও ছোট ভাইকে হাত দিছিস। ভাই আপনি? ভাই ভুল হয়ে গেছে ভাই, আমার ছোট ভাই বুঝতে পারি ভাই, ভুল করছে ভাই, ভাই মাফ করে দেন ভাই। বের বেটা, জায়গায় জায়গায় খালি কেমন লাগাইস, হ্যাঁ মানুষ ছিলস না, চল এনে চল।